কবি গান
হবে কবি গান কবি গান
গাইতে এলাম দুই বাঙালি হবে কবি গান কবির গান।
ওরে গাইতে এলাম দুই বাঙালি হবে কবি গান কবি গান।
এই যে আমাদের কবি গান,
হরি বল হরি বল।
এটা তো বাংলারই দান, বাংলারই মান, বাংলাদেশের কবি। আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কৌতূহলে, ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি। শোনা যায় কি পুরা কালে কবি গাইতো রাখালে, এই কবি গান হতো বেশ্যালয়। কবির ঢোল বাজিলে পরে খিল লাগাতেন সদর দ্বারে, মায়ে ঝিয়ে বাপ বেটাতে শুনতে যেত নাই। সেই কবি আজ বাংলার মাঝে চলেছে ভদ্র সমাজে, আরো চলছে জানি রংমহলে। কবি গাইছে না এ দিয়ে, কবি গাইছেন বিয়ে দিয়ে গো, আরো কবি গাইছেন রাখালে। কবি গানের ভাব ধারা জানেন বন্ধু আপনারা, দুই দিকেতে দুটো নামও চাই, মাঝখানেতে থাকে গো একটা সুন্দর বিষয়। কেমন? যেমন কেহ সাজে রামগো দাদা, আরে রে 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 না,
আরে আ তারি রে দাদা
কেহ সাজে শ্রীকৃষ্ণ আবার কেহ দুর্যোধন, কেহ সাজে শ্রীকৃষ্ণ, কেহ সাজে মা গান্ধারী, কেহ সাজে পুরুষ দাদা, কেহ সাজে নারী, কেহ সাজে অদৃষ্ট, কেউ বা সাজে কর্ম, কেহ সাজে ধর্ম দাদা, কেউ সাজে অধর্ম।
আরে বাবা বাবা
কেহ সাজে জ্ঞান গো দাদা, কেহ বা বিজ্ঞান। আজকে নাকি বিষয় হল অর্জুন হনুমান। আপনাদের আদেশ মতো বিপক্ষ প্রতিদ্বন্দ্বী সুখদেব হাজরা যিনি আসরে বন্দনা গেয়ে গাড়াইলেন তিনি। বিষয়বস্তু করলেন দান, উনি অর্জুন আমি হনুমান। না, তাই তো হয়েছে। আদেশে করা গেল অমল মাঝিকে হনুমান সাজাইয়ে নাকি দিল। বাবারে, কাকা নির্দেশ করলেন বড় বড় চুল আছে, তার জন্যে নাকি অর্জুন দেওয়াই ভালো। অর্জুনের বড় বড় চুল ছিল বোধহয় গোড়ালি পর্যন্ত নাকি? যাক তা ভালো। এক বছর ছিল মনে হয় যে কেটে ছিল না, না ভুল হচ্ছে, আরো ছিল, আরো ছিল। পঁচিশ বছর যখন ওনাদের বনবাস ছিল, সবার ছিল বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস, কিন্তু অর্জুনের ছিল চব্বিশ বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস। আজকের আলোচনা তো সেইখানেই হবে, দেখুন মজা লাগে কেমন। আপনারা যতটুকু জানেন সেটা জানেন যে বারো বর্ষকাল বনবাস ছিল পঞ্চপাণ্ডবের, আর এক বছর ছিল অজ্ঞাতবাস। আর আমি বলছি অর্জুনের ছিল চব্বিশ বৎসর বনবাস, এক বছর অজ্ঞাতবাস। হবে আলোচনা। তাহলে অর্জুনের ভূমিকায় জবানবন্দি দিয়ে কিছু কথা তুলে গেছেন আসরে দাঁড়িয়ে। কি তোলেনি? কেমন বলে, কোথায় মোদের দেখা শোনা গো, কোথায় আলোচনা,
হাই গো কোথায় আলোচনা, কোথায় মদের দেখা শোনা গো, কোথায় আলোচনা, I go কোথায় আলোচনা। আয়া
ওরে দুখানি করে গিয়েছেন তাহার সূচনা।
আহাই গো তাহার সূচনা দিনে না।
কৌরব আর পাণ্ডবদেরই হবে নাকি রণ, তাতে কেউ বাঁচবে আর কারোর কারোর ঘটিবে মরণ। যার জানা আছে সন্ধি টন্ধি সে হয়তো বাঁচবে, আর জানা নেই খপ্পরে পড়লেই সে হ্যাঁ জয়গুরু বলে কাজ হয়ে যাবে। এদের নাকি সেই যুদ্ধ হবে কতদিন? না তো আঠারো দিন। কবে? হেমন্তের প্রথম মাসে ত্রয়োদশী তিথি, শুক্লপক্ষে এই না যুদ্ধের সূচনার ভারতী। হেমন্তের প্রথম মাস কি? কার্তিক মাস। জেনে রাখুন, কাজে দেবে না। হেমন্তের প্রথম মাস হচ্ছে কার্তিক মাস। কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে এ যুদ্ধ শুরু হবে। শুক্লপক্ষ, শুক্লপক্ষ মানে বোধহয় পূর্ণিমা তিথি নাকি কি বলে কাকা, কি বলে? শুক্লপক্ষ পূর্ণিমা তিথি বোধহয় নাকি, তাই না? হয় না? তিথিটা পূর্ণিমা কিনা আমার অমাবস্যা দেখার দরকার নেই। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী। ত্রয়োদশীর পর চতুর্দশী পূর্ণিমা। কেননা যুদ্ধটা তো অমাবস্যা অব্দি চলবে। হ্যাঁ হ্যাঁ, শাস্ত্রে কলম খুব হিসাবের জিনিস তো, মহাজন যে কলম মেরে গেছে। তাহলে পূর্ণিমা তিথিতে যুদ্ধ শুরু, পক্ষটা শুক্ল। এই যুদ্ধ চলবে আঠারো দিন। যেদিন গাঢ় অমাবস্যা যুদ্ধ শেষ হবে সেদিন। কেন মৃত্যু ঘটবে কার? দুর্যোধনের। সেই যুদ্ধের শুরু হয়েছে, এদের হবে।
যার জন্য ইনি বললেন আমাদের কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, একদিকে কৌরব একদিকে পাণ্ডব। এর মধ্যে ওনাদের যিনি ইষ্ট দেবতা ইষ্ট গুরু সে কে? কৃষ্ণ। তিনি নাকি বললেন যুধিষ্ঠিরকে ডেকে, যুধিষ্ঠির এই যুদ্ধ শুরু হবে সত্য, কিন্তু একজন পরম বৈষ্ণব তারে দেখো চাই, নইলে এই যুদ্ধ সমাপন আর হবে না। হ্যাঁ, স্বাভাবিক, বৈষ্ণব যদি না হয় তাহলে কি এই যুদ্ধ শেষ হয়? ও তো যুদ্ধের মাঠে দাঁড়াতে দাঁড়াতেই শেষ, ও আবার যুদ্ধ করব কি? মাঠ দেখলেই তো কাজ, বুঝলেন তো? বললে তাহলে উপায়, রামেশ্বর সেতুর ধারে, আরে রে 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 আছে পবন নন্দন, যার নাম বজরং বালি। শোনো না এখন
হারি বাবা।
একটা পত্র লিখে অর্জুন রে, তুমি পাঠিয়ে দাও যত্ন করে এই ক্ষেত্রে তাহাকে আনাও। এই অর্জুন পত্র হাতে ছুটে নাকি গেলেন, ছুটে গিয়ে হনুমানে দর্শন করিলেন। আমি বলছি কে গো তুমি? তুমি ভগ্ন সেতুর ধারে কিভাবে তে এলে ভাইয়া বলো তো আমারে। এ পূর্ণ সেতু না ভগ্ন সেতু? মানে মদন মোহনের ভাঙা ঘাট, ওকে পূর্ণ করা খুব ঠেলার কাজ। রাম যতদিন ছিল ততদিন পূর্ণ ছিল, রাম যেদিন লীলা সাঙ্গ করেছে এ ঘাট বা বাঁধ বা সেতু জয়গুরু ভেঙে পড়ে আছে। সেখানেতে গিয়ে অর্জুন বলল, শোনো দাদা, আমাকে পাঠাইয়ে দিল ধর্মরাজ দাদা, আগামী কার্তিক মাসের ত্রয়োদশীতে
আহারে
যুদ্ধ শুরু হবে, তোমারে দাদা গো সেই যুদ্ধে যেতে হবে। আমি বলছি ভাইরে আমার যাওয়ার উপায় নাই। ওরে আমার শোনে রে ভাই, অর্জুন গুণের ভাই। কেন আমার আমার দন্ত করে নড় বড়, গায়ের চামড়া জাড় জাড়।
আহারে বাবা, হ্যাঁ আমার দন্ত করে নরবর, গায়ের চামড়া জর জর।
আমার দন্ত করে নড় বড়, গায়ের চামড়া জাড় জাড়।
বাবা বাবা আমার দন্ত করে নরবর, গায়ের চামড়া জর জর।
এ যুদ্ধেতে আমার কাজ নাই ভাই।
আয়ে যুদ্ধের আমার কাজ নাই ভাই, এ যুদ্ধের আমার কাজ নাই।
যুদ্ধ আমি করেছি, আমি যে যুদ্ধ করিনি তা নয়, অনেক যুদ্ধ করেছি, কিন্তু আমার সেই সময়কাল নেই রে ভাই, আমাকে আর ডাকিস না। ভাই বলল, না না, কোন রকম চিন্তা তোমার নাই, যুদ্ধ করতে হবে না, তবু যাওয়া তোমার চাই। আমি বললাম যাব যাব, কেনই বা যাব না, কেন তোদের এই যুদ্ধের হইয়াছে সূচনা? আমার ভাই বলছে একদিকে কৌরবরা দখলদার হলো, আর একদিকে পঞ্চপাণ্ডব দাবিদার সাজিল। হস্তিনার রাজ্য যেটা তোমায় বলি দাদা, সত্য কথায় আমাদের মন সব সময় সাদা। ওই রাজ্যের কিয়ৎক্ষণ অংশ নাহি দিল, তার জন্যে গুরু কৃষ্ণ যুদ্ধের ঘোষণা করিল। এই যুদ্ধে দাদা তুমি চলো তরা করি, আমি বললাম যুদ্ধের কি নাম দিয়েছিস বলতো আমারে? বলছো আমাদের যুদ্ধের নাম ধর্মযুদ্ধ হলো, আঠারো দিন হবে যুদ্ধ, নহে তো নকল। আমি বললাম যদি ধর্মযুদ্ধ সদাই হয় অবশ্যই থাকবে হনু, নেমে আসবে নাই। ধর্মযুদ্ধের মধ্যে যদি অধর্ম রহিবে, ওরাই আমার অর্জুন সাধের পাণ্ডবে, সেদিন এই হনুমান আর রবে নাই, ক্ষেত্র হতে নেমে আসবে বলি তব ঠাঁই। এই কথাবার্তা সেদিন সেদিন হয়ে গেল। তারপরতে হনুমান কুরুক্ষেত্রে এলো। কুরুক্ষেত্রে এসে আমার দিলে দর্শন, ছিল ছিল সত্য কথা মদন মোহন প্রভু জনার্দন কৃষ্ণ সে থাকারে ছিল, যত্ন করে আমায় সেদিন বসতে জায়গা দিল। রথের উপরে ধ্বজা কেন বলবো নাই, ধ্বজার উপরে দেখো আমার জায়গা হয়, যার জন্য কপিধ্বজ নাম কি হয়ে গেছে। ওরে আমার অর্জুন বলি তোমার
আছে।
এ আমার প্রথম কথা। আমি বসলাম বলে কপিধ্বজ, বাইরে যেদিন আমি ছিলাম না, তোর রথের নামটা কি বা ছিল?
ওরে ধীরে না ধীরে ধীরে না না
আমি শুনি বাড়ি চাই,
আয় রে না ধীরে না ধীরে না ধীরে না
তুমি সত্য করে বলো হে অর্জুন,
ওরে ধীরে না ধীরে ধীরে না না
ওরে এ রাজসভা।
আয় রে না ধীরে না ধীরে না ধীরে না
এক নম্বর। আর উনি আমায় জিজ্ঞাসা করেছেন, প্রথম কথা বলবো কোথায় না তো সেতুধারী জিজ্ঞাসা করি, কি বলেছেন আপনাদের সামনে কেমন না তো অহরহ রাম নাম চলছে। শাস্ত্রে কলম দিল একবার রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নয় তত পাপ করে।
করে।
আচ্ছা, আর এই কলমটা পড়নি ভালো করে? কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না মিলে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। হ্যাঁ, এটা ভালো করে পড়নি না, আসলে দেখতে পাওনি। হ্যাঁ না, ওটা বলবে না মানে দেখতেই তো পাইনি, অত দূর চোখ দিতে যাবে না তো পাগলা। মেয়ে ছেলে পাগল যে হয় সে অত দূর চোখ দিতে পারে তো মেয়ে পাগলা, পরে পরে হচ্ছে কথা। যাই হোক, তো একবার রাম নাম করলে যদি পাপ না আসে, দাদা গো, ভগ্ন সেতুর ধারে পড়ে তুমি অহরহই নাম করছো কেন? এর কারণটা কি? কি বলিব ভাই রে অর্জুন?
ও
শোনো রে ফাল্গুনি, সত্য সত্য বলে যাই তাহারও কাহিনী। এ যে ভগ্ন সেতুর ধার,
আরে বাবা,
লক্ষ্য করো, এ যে ভগ্ন সেতুর ধার, তাহাতে যে কত ধার, এ ধারের নির্ণয় কেউ করে না।
আরে।
নারায়ণ না পারে দিতে, রামেরও না হয় চিতে, মাধবকে সব সেও দেখো ধারেতেই গেল না। এ যে কি ধার, এ ধারের নির্ণয় করার মতো সাধু বৈষ্ণব গোসাই আজও কেউ উপলব্ধি করতে পারলেন না, কেউ জন্মায়নি পৃথিবীতে। সেই সেতুর ধারে বসে করে রাম নাম, যাহাতে ঘুচে যাই দেহের শত কোটি ব্যারাম। দশ ইন্দ্রিয় ষড়রিপু বশ করবার তরে, একুশ হাজার ছয়শো পঁচিশ বারে যেজন রাম নাম করে। আনাগোনা নিত্য যাওয়া আসা যেই বস্তু হয়, যারে প্রাণায়াম বলে তোমারে জানাই, ন্যাস যোগ যেই জনা করিতে পারিল, সেই তোই আমার বায়ু যোগে সেতুর ধারে গেল। সেতুর ধারে গিয়ে গুরুচরণে রেখে সেজন মতি, রাম নাম করে দিন আর যত যত রাতি। পাগলা আপনার আপনি হয় একুশ হাজার ছয়শো পঁচিশ বারে আমাদের যে শ্বাস প্রশ্বাস আনাগোনা হচ্ছে, এতে রাম নাম আনাগোনা হচ্ছে। সোনারে, এটা কাউকে বলতে হয় না, করতে হয় না। আপনার।